আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এটা হচ্ছে আমার লতিরাজ বাড়ি একের ক্ষেত, যেটা আমি 2.5 মাস পূর্বে রোপণ করেছিলাম। দেখুন আমার গাছে কি পরিমাণ লতির ফলন আসছে। এই যে দেখুন, প্রতিটা গাছেই প্রায় 20 থেকে 30টা লতি এখনই চলে আসছে। ইনশাল্লাহ সামনে আরও দিনের দিনে এটার ফলন বৃদ্ধি পাবে। আর যে ফলনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফলনটা বৃদ্ধি হওয়ার অন্যতম কারণ হচ্ছে সঠিক জাত নির্বাচন করা। আমরা যে জাতটা নির্বাচন করেছি এটা হচ্ছে লতিরাজ বাড়ি এক, যেটা অনেক ভালো ফলন দেয়। তার প্রমাণস্বরূপ আপনারা দেখুন আমার ক্ষেতে কি পরিমাণ লতি হয়েছে। তাই যারা লতি চাষ করবেন অবশ্যই আপনারা জাত বুঝে তারপরে চাষ করবেন, কারণ আপনি যদি জাত বুঝে চাষ করতে পারেন আপনার ক্ষেতে ইনশাল্লাহ এমনই লতি হবে। এই জন্য জাত বুঝে আপনারা জাত চিনে তারপরে চাষ করবেন। কারণ হচ্ছে আপনি যখন একটা ক্ষেত করবেন তখন অনেক স্বপ্ন নিয়ে আপনি ক্ষেতটা করেন, কিন্তু দেখা যায় যে স্বপ্নগুলো মাঝখানে যে আপনাদের ভেঙে যায়। কারণ আপনারা যেখান থেকে চারা সংগ্রহ করার কথা সেখান থেকে না পেয়ে আপনারা দেখা যাচ্ছে যে কিছু অল্প টাকা কমের কারণে আজে বাজে চারা সংগ্রহ করে লতির ক্ষেত করেন, তারপরে বলেন যে ভাই ফলন হয় না, এ হয় না, ও হয় না। আসলে তা না, আপনি যদি ভালো জাতটা রোপণ করেন অবশ্যই আপনার জমিতে এরকমের ফলন হবে। সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম আপনাদের জাত নির্বাচন করতে হবে এবং সঠিক জাতটা যদি আপনি চিনে তারপরে যদি রোপণ করতে পারেন আপনার জমিতে ঠিক এমনই ফলন হবে। আর এটা হচ্ছে বাড়ি এক। আর বাড়ি একটা চেনার উপায় হচ্ছে কি, লতির পাতার মাঝখানে কোনো কালো তিল থাকবে না। এটা হচ্ছে বাড়ি এক চেনার উপায়। এই যে দেখুন আমাদের লতিগুলো কত লম্বা লম্বা হয়েছে এবং আমাদের লতিগুলো হয় গোল, চ্যাপটা হয় না। আর আমাদের একটা গাছ থেকে অসংখ্য লতি হয়। এই যে দেখুন আমাদের গাছের গোড়া থেকে কতগুলো লতি বের হয়েছে এবং লতিগুলো কত লম্বা লম্বা। এই জন্য আমরা বলি আমাদের যে লতির ক্ষেত, এটা হচ্ছে এখান থেকে আপনি কেমন ফলন পাবেন। এটা যদি 33 শতাংশ বিঘা হয়, 33 শতাংশ বিঘা থেকে আপনি প্রতি সপ্তাহে 8 থেকে 10 মণ লতি আপনি তুলতে পারবেন। আর এই লতিটা তোলার জন্য আপনাকে অবশ্যই যেখান থেকে চারা নেবেন তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে আপনাদেরকে যে পরামর্শ দিতে বলে এবং যেখান থেকে যে যে সার ওষুধ কীটনাশক যেভাবে ব্যবহার করতে বলে আপনারা ঠিক সেভাবে তাদের ফর্মুলা অনুযায়ী আপনারা জমিতে সেগুলো প্রয়োগ করবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার জমিতেও এমন ফলন হয়েছে।
আর আমাদের যে জাতটা, এটা আপনি একবার রোপণ করলে একটানা 10 মাস আপনি ফলন পাবেন। এবং 10 মাস বলতে আপনি যখন রোপণ করবেন 2 মাস পর থেকে এই গাছ থেকে আপনি লতি পাওয়া শুরু করবেন এবং একটানা 10 মাস ফলন পাবেন যদি গাছের সঠিকভাবে সঠিক পরিচর্যা করেন। যদি আপনারা অতিরিক্ত সার ওষুধ না ব্যবহার করে উল্টাপাল্টা ওষুধ ব্যবহার না করে গাছগুলো নষ্ট না করেন, তাহলে আপনার এই গাছটা একটানা 10 মাসই ফলন দেবে। তাহলে ভাবুন যে 33% জমি থেকে যদি প্রতি সপ্তাহে আপনি 8-9 মণ লতি তুলতে পারেন, তাহলে আপনি এখান থেকে কত টাকা প্রফিট করতে পারেন। তা সেজন্য আপনাকে কিছু করণীয় আছে, সেটা হচ্ছে যেখান থেকে আপনি চারা নেন, আমার থেকেই চারা নিতে হবে এমন কিছু না। যদি আমার এই ক্ষেত্রে যদি আপনার ভালো লাগে তাহলে আমার থেকে চারা নেবেন। আপনি যেখান থেকেই চারা নেন না কেন তাদের সাথে যোগাযোগ রেখে আপনি তাদের ফর্মুলা অনুযায়ী আপনি চাষ করবেন, দেখবেন যে আপনি লাভবান হবেন। আর নিজে নিজে কখনো, যেহেতু নতুন চাষি যদি হয়ে থাকেন, নিজে নিজে কখনো কি সার দেবেন কি করবেন দোকানদারের কাছে বসে চিন্তা ভাবনা করে আপনি জমিতে কখনোই সার ওষুধ দেবেন না। আপনি যেখান থেকে চারা নেবেন তাদের সাথে পরামর্শ করে তারা যেটা আপনাকে দিতে বলবে সেইটা দিবেন, তাহলে দেখবেন যে আপনার ফলন ভালো হয়েছে। আর এই লতিটার বৈশিষ্ট্য হচ্ছে লতি শেষে আপনার এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো প্রায় 1-1.5 হাত লম্বা হয়, তখন আপনি এই কাঠগুলো বিক্রি করতে পারবেন। তাই যদি আপনাদের কারো চারা প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমরা প্রতি পিস চারা দিচ্ছি মাত্র 2 টাকা, আর কুরিয়ার খরচ হচ্ছে আপনাদের। যদি আপনাদের চারা প্রয়োজন হয় মাত্র 2 টাকা পিসে আপনারা চারাগুলো পেয়ে যাবেন, আর কুরিয়ার খরচ আলাদা দিতে হবে। তাই যারা লতি কচু চাষ করতে চান অবশ্যই করতে পারেন, এবং লতি কচু চাষ সম্পর্কে যে কোনো পরামর্শ বা যে কোনো প্রয়োজনে আপনারা ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।